হ্যালো এভরিওয়ান, আজকে যে দিনের ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে সেদিন ছিল জন্মাষ্টমী। দেখো জন্মাষ্টমী দিনের সকালে আকাশটা পুরো শরৎকালের যেমন তোমার আকাশ হয়, পুরো পেঁচা পেঁচা তুলের মতো মেঘ, পুরো সেরকম ছিল। কি সুন্দর লাগছিল, আর এত সুন্দর মনে হচ্ছে না পুরো ছবির মতো। তো আমার বাপের বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়, তো জন্মাষ্টমী পুজো উপলক্ষে আমি গিয়েছিলাম মায়ের কাছে, উপোসও করেছিলাম। তো মা সেদিনকে ভোগ দিয়েছিল ঠাকুরকে, দিয়েছিল পাঁচ রকমের ভাজা ছিল। তো পাঁচ রকমের ভাজার মধ্যে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, এগুলো সব পাঁচ রকমের ভাজা ছিল। আর ছিল তোমার ভোগের খিচুড়ি, আর করেছিল আলুর দম, আর ছিল পায়েস, আর মিষ্টি তো ছিলই, পুজোর ফল টল সবই ছিল। তো জন্মাষ্টমীর দিনটা আমি কীরমভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমে আমি এখানে দেখিয়ে দিলাম যে পাঁচ রকমের ভাজা আমি করে নিয়েছিলাম। মাকে একটুখানি রান্নাতে হেল্প করছিলাম, যদিও মা কিছু করতে দেয় না, তবুও মায়ের তো বয়স হয়েছে, সে কারণে একা হাতে সব করে উঠতে পারে না। তাই মাকে বললাম যে আমিও একটু হেল্প করি। আর মায়ের হাতের পায়েস খেতে না আমার জাস্ট অসাধারণ লাগে। তো দেখো এই পাঁচ রকমের ভাজাটাই আমি শুধু করেছিলাম, আর কিছুই আমি করিনি। আর বাকি আলুর দম বলো, খিচুড়ি বলো বা পায়েস বলো, সবই মা করেছিল। এই দেখো পাঁচ রকমের ভাজা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মা এক এক করে পায়েসটাও করে নিয়েছে। আর এদিকে দেখো আলুর দমের জন্য মশলাও রেডি করে নিয়েছে। এই যে আলুর দমটাও করে নিয়েছে। আমি তোমাদের সাথে এর আগেও একটা নিরামিষ আলুর দম কিভাবে করবে সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যে কোনো পুজো পার্বণে ভোগের জন্য কিভাবে আলুর দম করবে তার একটা রেসিপি আমার চ্যানেলে আগেই ব্লগ দিয়ে রেখেছি আমি। আর আর এমনি তো আগের দিনও আমি খিচুড়ি কিভাবে নিরামিষের করবে, মানে ভোগের খিচুড়ি কিভাবে করলে খুব সুস্বাদু হবে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। সবই আমার মায়ের থেকেই শেখা। আর এই দেখো মা এখানে খিচুড়িটাও করে নিয়েছে। সব খুব সুন্দর হয়েছিল রান্না বান্না। যেহেতু ভোগের সব খাবার দাবার এগুলো তো আর কেউ টেস্ট করতে পারে না, সবই ভগবানের কৃপা। তো খুবই ভালো হয়েছিল। আর দেখো রান্না বান্না সব রেডি, মানে যেটা ভোগ দেওয়া হবে গোপালকে ভোগের জন্য এই এইগুলোই মা রান্না করেছিল। আর এই দেখো পায়েসটাও পুরো রেডি হয়ে গেছে। আমি পায়েসটা কীভাবে করেছিল আমার মা সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি একটুখানি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম।
পুজোর দিনে। আর এই দেখো তারপরে গোপালকে আমি সাজিয়ে দিয়েছি। আমার বাপের বাড়িতে তিনজন গোপাল আছে। ভালো ভালো সুন্দর করে ড্রেস পরিয়ে গোপালকে দেখবে সবাই খুব সুন্দর করেই সাজায়। আমিও এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, নতুন জামা কাপড় পরিয়ে, মুকুট পরিয়ে, মালা পরিয়ে। আর এখানে হারও ছিল মায়ের কাছে, সেগুলোও পরিয়ে দিয়েছিলাম। আর একটা ক্ষীর, মানে গোপাল তো ননি চোরা, সবাই সবাই জানে সেটা। তো গোপালকে এই ক্ষীরের হাঁড়িটা মা দিয়েছিল। আর এখানে দেখো যেটা নৈবেদ্য থাকে সেটা গোপালের জন্য একটা নৈবেদ্য। আর যেহেতু গোপালকে সন্তান সমভাবে সবাই পুজো করে, তাই গোপালের জন্য এসব চকলেট, লেজ এগুলোও দেয় পুজোতে সবাই। কিন্তু আমরাই নিই যদিও, কিন্তু দেওয়া হয় যে গোপালকে সন্তান ভেবেই তাকে এসবগুলো তার জন্মদিন উপলক্ষে, যেহেতু জন্মাষ্টমী তাই জন্মদিন উপলক্ষে ওগুলো আমাদের যেমন আমাদের মারা জন্মদিনে এসব টুকটাক খাবার দাবার গিফট দেয়, সেরকমই গোপালকেও আমার মা দিয়েছিল সুন্দর করে সাজিয়ে ফল, মিষ্টি, চকলেট, লেজ, তারপর এইসব ভোগের খাবার দাবার। আর এই দেখো এই পুরো ঠাকুর ঘরটা তোমাদের আমি দেখাচ্ছি, এটা আমার বাপের বাড়ির ঠাকুর ঘর। খুব সুন্দর করে মা এটাকে সাজিয়ে রাখে। বাবা রোজ পুজো দেয় খুব সুন্দর করে। তোমাদের একদিন আমার বাবার পুজো দেখাবো। তো গোপাল পুজো মা বাবাই করেছিল আমার, আর সব পুজো আমাদের বাপের বাড়িতে আমার বাবাই করে। তো আজকে জন্মাষ্টমীর পুজোটাও আমার বাবাই করেছিল। এই দেখো এগুলোই সব দেওয়া হয়েছিল। আর ওদিকে যেহেতু বাবা পুজো করেছে, কিন্তু তবুও পুরোহিতকে তো চাল তারপর সবজি দিতে হয়, সেটাই দিয়েছিল।
নম।
আর এরপর দেখো বাবা পুজো করতে বসে গেছে।
ওম তুলসীপত্রং ওং ইতং সচন্দনং তুলসীপত্রং হ্রিং কৃপায় বাসুদেবায় গোপীনানন্দ ও পরমান্তে সাহা। ওং এতে গন্ধপুষ্পিদং পুষ্পং ওং নম গোপালায় নম শ্রীকৃষ্ণায় নম। ওং এতে গন্ধপুষ্পেদং পুষ্পং ওং নম মিষ্টান্নং ওং নম গোপালায় নম। ওং নানাবিধ ফলং নৈবেদ্যং ওং নম গোপালায় নম।
তো এরপর জন্মাষ্টমীর যে ব্রত হয় সেই ব্রতটা আমি পড়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। তারপরে রাতও হয়ে গেছিলো, আমাকে ফিরতেও হতো বাড়িতে। তো তারপরে দেখো মা যা যা টুকটাক ভোগ রান্না করেছিল, যা যা ফল প্রসাদ দিয়েছিল সেগুলোই আমি অল্প অল্প করে একটু গোপালকে খাইয়ে দিচ্ছি। গোপাল তো সন্তানের মতো, তাই একটু খাইয়ে দিচ্ছি। মা বলল যে তুই খাইয়ে দে, তুই ওদের দিদি হোস, তাই তুই খাইয়ে দে। তা আমি তারপরে খাইয়ে দিলাম, একটু সমস্ত ফল থেকেই খাইয়ে দিচ্ছি, আর যেটা নৈবেদ্য দেওয়া হয়েছিল সেটাও খাইয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা বাড়িতে কিভাবে জন্মাষ্টমী পালন করো সেটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার একটি অন্য ভিডিও নিয়ে চলে আসবো, তোমাদেরকে শেয়ার করব। এভাবে দেখো এবার পায়েসটাও খাইয়ে দিচ্ছি, যেটা পরমান্ন বলে সেই পায়েসটা খাইয়ে দিচ্ছি। পুজোর তো নানা রকম নিয়ম থাকেই, বাবা আরতি করলো তোমরা দেখলে, দেখালাম আমি তোমাদেরকে। বাড়ির যে কোনো পুজোই তোমাদেরকে বললাম যে আমার বাবাই করে, খুব সুন্দর করেই পুজো করে, তোমাদেরকে সেটা আমি শেয়ার করলাম। তো আজকে এ পর্যন্তই ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।